তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা লং কিউএনএ ভিডিও নিয়ে এসেছি, সমস্ত ভিডিওটা দেখবে এবং ভিডিওটা দেখার পরে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো শুরু করতে চলেছি প্রথম কমেন্ট। একজন বলছে NCC -B সার্টিফিকেট আছে কিন্তু অনলাইন করার সময় SSC GD online করার সময় সেটা দিতে ভুলে গেছি। তো এখানে একটাই কথা হচ্ছে যে তুমি অনলাইন করার মানেটা কি? অনলাইন করা মানে তোমার যা কিছু সার্টিফিকেট আছে, তোমার যোগ্যতা কত কি না, সেগুলো তুমি সরকারের কাছে পাঠাচ্ছ। সেটা যদি কোনো বোকা ছেলে বলে যে আমি প্রথমে অনলাইন করে দেবো, তারপর বলবো যে আমার সার্টিফিকেটটা নেই, তাহলে তো হয়েই গেল। তো এটা পরে কোনো কাজে লাগবে না, যা হলো প্রথমে, ঠিক আছে। রাত জেগে একজন হচ্ছে অনলাইন করার পরে চার পাঁচ দিন পর সেই অনলাইনটা সাকসেস হয়েছে, মানে এসএসসি জিডিটা অনলাইন হয়েছে, যেটা সার্ভারের প্রবলেম ছিল। তো এখানে একটা সাধারণ জিনিস আমি বুঝিয়ে বলছি যে প্রত্যেকেই আমরা বাজারে যাই, সকালবেলায় বাজার ফাঁকা থাকে একদম সকালে, কোনো অসুবিধা নয়, রোড খালি থাকে, তার একটু পরে ভিড় হয়। দুপুরের সময় দেখা গেল যে খালি হয়ে যায়, দুপুরে রোদ্রে কেউ বেরায় না, সন্ধ্যাবেলায় সবাই বেড়ায়, সবাই ভিড় হয়। সেরকম দশটার পরে সবাই অনলাইন করতে যায়, জাম হয় নেটেও, ঠিক আছে, তো ওই জন্য অনলাইন হয় না। দুপুরবেলায় ফাঁকা থাকে, কম হলো, তখন অনলাইন হওয়ার একটা চান্স আছে। নাহলে রাত্রে নটা পর্যন্ত তো লোক বাজারে ঘোরাঘুরি করে, তখন অনলাইন করার জন্য ব্যস্ত থাকে। তুমি নটার পরে দেখা দেখো দশটা এগারোটার সময় পাশে কোনো অনলাইন সেন্টারের সাথে কথা বলো, তাকে একশো টাকা পঞ্চাশ টাকা বাড়তি দাও। চাকরি করার থাকলে, ইচ্ছা থাকলে তোমাকে খরচা করতে হবে, তবে সে রাত জাগে করবে। না হলে তোমার দিনে করলেও দুশো টাকা, রাত্রে করলেও সে দুশো টাকা পাচ্ছে, কেন করবে রাত জাগবে, কেন কষ্ট করে? ব্যবসার মানে কি, সে লাভ নিবে, তো তুমি তাকে লাভ দাও, তাহলেই সে তোমার করে দেবে। আর যদি বলে আমি দেশ সেবা, তাহলে তুমি স্বপ্ন নিয়ে স্বপ্ন নিয়ে ঘরে পড়ে থাকো, তোমার কেউ কাজ করে দিবে। আমি নিজে পঞ্চাশ টাকা বেশি দিয়ে অনলাইন করিয়েছিলাম রাত্রেবেলায়। আমি জানি দিনে করতে গেলে আমার গন্ডগোল হবে, একবার গন্ডগোল হয়ে গেলে ঝামেলা আছে। তো সেখানে একটা সাধারণ বুদ্ধি কাজে লাগালে সব কিছু হয়, না হলে কিছুই হয় না। আসছি পরের কমেন্টগুলোতে বন্ধুরা, ঠিক আছে। একজন বলছে দৌড়ানোর সময় পেটে ব্যথা করে। দেখো, দৌড়ানোর সময় পেটে ব্যথা করে, তার জন্য তোমাকে প্রত্যেক দিন বেশি পরিমাণে জল খেতে হবে, ঠিক আছে। কালা ব্র্যান্ডের প্রবলেম, কালা ব্র্যান্ডের প্রবলেম তো ডাক্তার দেখাও, সমস্যার সমাধান, এটা ছাড়া কোনো উপায় নেই। এসসি সার্টিফিকেট নাম ভুল আছে গ্রামের, তো এটা কিছুই করার নেই, গ্রামের নাম ভুল আছে। তো বলছে নাকের সাইনাসের প্রবলেম, ডাক্তার দেখাও। নেগেটিভ এর ব্যাপারে বলো, zero point zero point five zero. আরে ভাই, যাই লেখা থাকে না কেন, চারটায় এক নাম্বার কাটবে, এটাই তোমাদের চিন্তা আছে, এটা কিন্তু ভুল ধারণা। একটা ঠিক করলে দু নাম্বার, একটা ভুল করলে হাফ, দুইয়ের হাফ হচ্ছে এক। যাই লেখা থাকুক না কেন, পরীক্ষা যখন হবে তখন ভালো করে দেখে নিবে যে কত ছেলে নেগেটিভের কারণে ফেল করলো। নেগেটিভ মানে তার একটা বড় সড় ব্যাপার থাকে, ঠিক আছে। এখানে পরীক্ষার সময় অনেকে মানে না বোঝার কারণে ফেঁসে যায়। কোনটাতে বেশি কাট অফ হয়, যেটাই কম ভ্যাকেন্সি সেটাতেই বেশি নাম্বার লাগবে, ঠিক আছে। ওই যে হাইড্রোসিল প্রবলেম থাকলে কি হবে, অপারেশন করলে পাস হবে, না হলে হবে না। হাতে ঘাম দেয়, হাতে রুমাল রাখো, তাহলে সমস্যার সমাধান। রানিংয়ের সময় পেশিতে ব্যথা হয়, তেল মালিশ করবে তাহলে সমস্যার সমাধান। পায়ের নিচে গুটি হয়ে গেছে, পায়ের নিচে গুটি হয়ে গেছে, এটা হোমিওপ্যাথিক ডাক্তার দেখালে হবে, শুকা শুকা হয়ে যায়, গুটি গুটি হয়, দানা দানা হয়, ব্যথা করে, ঠিক আছে। বলছে ওবিসি সেন্ট্রাল কখন বানাবো? অনলাইন করার আগেই বানাতে হয় এটা, ঠিক আছে। বলছে কোন চয়েসটা ফার্স্ট দিব, যেটা তোমার বেশি ভ্যাকেন্সি অথবা যেটা তোমার ভালো লাগে সেটাই দিবে, যাই দেবো না কেন তুমি নাম্বার যেরকম পাবে সেই অনুযায়ী তোমাকে চাকরি দিয়ে দিবে, ঠিক আছে। ফটোতে নাম লেখা হয়নি, এডমিট কার্ড আসবে না, মানে ফটোটা তুমি অন্য কারো দিতে পারো, তাই ফটোতে নাম সিগনেচার না থাকলে কিন্তু সমস্যা হয়। টেটু কিভাবে রিমুভ করব? টেটু রিমুভ করার জন্য কিছুই না, চামড়া ডাক্তারের কাছে গেলে তারা করে দিবে, তোমাকে কিছু করতে হবে না, ঠিক আছে। একজন বলছে চামড়া কাটা থাকলে কি হবে? দেখো চামড়া কাটা থাকলে এটা কোনো সমস্যা নয়, কিন্তু যদি সেলাইয়ের দাগ থাকে তাহলে সমস্যা হবে। হাঁটুতে বেশি ফাঁকা, বেশি ফাঁকা থাকলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু যদি তোমার একদম লাগালাগি হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা। মেয়েদের কত রানিং হয়? ষোলোশো মিটার সাড়ে আট মিনিট, মানে রানিংটা হচ্ছে মিটারে ষোলোশো মিটার, মানে দেড় কিলোমিটারের থেকে একশো মিটার বেশি, প্লাস সময়টা সাড়ে আট মিনিট। ওইটার মধ্যে যতজন ঢুকবে সবাই পাস, এক্সট্রা বলে কিছু নেই, ঠিক আছে। বলছে ফিটকিরি কীভাবে লাগাবো? যেরকম সেলুনে লাগায় সেলুনওয়ালাকে জিজ্ঞেস করবে, সে বলে দেবে, না যদি বুঝতে পারো, আমি বললে বুঝতে পারবে না, সেলুনে চলে যাবে, ওরা বলে বুঝিয়ে দেবে। বলছে মেয়েদের হাইট, এসটি মেয়েদের হাইট লাগে একশো পঞ্চাশ, বাকি সবগুলোর লাগে একশো সাতান্ন সেন্টিমিটার, ঠিক আছে। আগের পরীক্ষা না আগে মাঠ হয়? আগে পরীক্ষা, তারপর মাঠ, তারপর মেডিকেল, ঠিক আছে। নকনির প্রবলেমের সমস্যা, বালিশ বেঁধে ঘুমালে এটা কিন্তু ঠিক হবে। এই যে সিআরপিএফ তিন নম্বর চয়েসে দেবো, তোমার যেটা খুশি দাও, তুমি নাম্বার যেটাই পাবে সেটাই তোমার হবে, ঠিক আছে। কত পেলে মাঠে ডাকবে এরকম কোনো নির্দিষ্ট নেই, কিছু বলে নেই, ঠিক আছে। ওই যে চেস্টের বাম দিকটা উঁচু নিচু আছে, তো এটার জন্য জিম সেন্টারে যাও, জিম করো, তাহলে সমস্যার সমাধান। বলছে পায়ের আঙ্গুল মোটা আছে, পায়ের আঙ্গুল মোটা আছে তো ভাই পায়ের আঙ্গুল মোটা আছে, কিন্তু এটা ঠিক করার জন্য তোমাকে ডাক্তার দেখাতে হবে, তাহলেই হবে। তো অনেকগুলো কমেন্টের উত্তর দিলাম, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। জয় জয় ভারত, বন্দে মাতরম।